আল্লাহর রাসূল দুনিয়ার জমিনে নাই, আবু বকর দুনিয়ার জমিনে নাই, জমানা চলে আসছে হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন খ্রিস্টান পাদ্রী এসে ডাক দিয়ে বলেন, হে খাত্তাবের বেটা উমর, আপনি আমাকে চারটা প্রশ্নের উত্তর দেন, যদি দিতে পারেন আমি আমার ধর্ম ছেড়ে দিয়ে আপনার ধর্ম, আল্লাহর ধর্ম, নবীর ধর্ম, ইসলাম ধর্ম গ্রহণ করব। সুবহানাল্লাহ বলেন। যদি আপনি এই প্রশ্নের উত্তর দিতে না পারেন তাহলে আপনি কি করবেন? উমরকে বলেন একজন খ্রিস্টান পাদ্রী। উমর ডাক দিয়ে বলেন, দরকার হলে আমি আমার নিজের ধর্ম ছেড়ে দিব। তুমি কি মনে করেছ পৃথিবীর জমিনে এমন কোনো প্রশ্ন নেই যে প্রশ্নের উত্তর এই কুরআন দিতে পারে না? সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহর রাসূলের হাতে হাত রেখে কালিমা পড়েছি, আল্লাহর পয়গম্বরের সাথে জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছি, আল্লাহর রাসূলের পিছনে নামাজ আদায় করেছি, আল্লাহর রাসূলের দস্তরখানার মধ্যে আমি আল্লাহর রাসূলের সঙ্গে খাবার খেয়েছি। এমন কোনো প্রশ্ন নেই যে প্রশ্নের উত্তর এই ইসলাম দিতে পারে না। সুবহানাল্লাহ বলেন। হা অথবা না কিছু বলিয়েন, চুপ করে বসিয়ে থাকিয়েন না। তাহলে উমর বলছে এমন কোনো প্রশ্নের উত্তর নেই এই কোরআন দিতে পারে না। এক কথায় সমস্ত প্রশ্নের উত্তর আল্লাহর কোরআন দিতে পারে, সব কিছুর সমাধান দিতে পারে আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূলের সাহাবী হযরতে উমর এই কথা বলার পর আজকে আমরা বিজ্ঞানের কাছে প্রশ্ন করি, নাসারের কাছে প্রশ্ন করি। নাসার বিজ্ঞান যেখানে তাদের জ্ঞান শেষ হয়ে যায়, ওই জায়গা থেকে কোরআনের জ্ঞান শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। কোরআন তো আমরা পড়ি না, আমরা জানি না, বোঝার জন্য চেষ্টা করি না, কারণ কোরআনের ভিতরে সব কিছু রয়েছে, সব কিছু সমাধান দিয়েছেন কে? আল্লাহ রব্বুল আলামিন। ওই নাস্তিক পাদ্রী প্রশ্ন করলো, হে খাত্তাবের বেটা উমর, আমার এক নাম্বার প্রশ্ন হচ্ছে, এই পৃথিবীর জমিনে এমন দুই ব্যক্তি ছিল যে দুই ব্যক্তি একই সঙ্গে জন্মগ্রহণ করেছে, একই তারিখে জন্মগ্রহণ করেছে, একই সপ্তাহে জন্মগ্রহণ করেছে, একই মাসে জন্মগ্রহণ করেছে, আবার একই তারিখে, একই সময়, একই সপ্তাহে, একই মাসে তারা মৃত্যুবরণ করেছে, কিন্তু তাদের হায়াতের ব্যবধান একজন আরেকজনের চাইতে 100 বছরের বড়। সুবহানাল্লাহ বলেন। প্রশ্নটা বুঝতে পারছেন? একই সঙ্গে জন্মগ্রহণ করেছে, একই দিনে জন্মগ্রহণ করেছে, একই তারিখে, একই মাসে, কিন্তু একই দিনে আবার মৃত্যু, একই সময়ে মৃত্যু, একই মাসে মৃত্যু, একজন আরেকজনের চাইতে 100 বছরের বড়।
এই প্রশ্নের উত্তর আপনি দেন। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, ওই পাদ্রী বলেন, দ্বিতীয় নাম্বার প্রশ্ন তোমার কি? দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে, পৃথিবীর জমিনে এমন একটা কয়েদখানা রয়েছে যে কয়েদখানার বাসিন্দা জীবিত থাকে, বাহির থেকে আলো, বাতাস, খাবার দেওয়ার হুকুম তার উপরে নেই, সব কিছুই নিষেধ, কিন্তু ওই কয়েদখানার কয়েদি জীবিত থাকে। এই প্রশ্নের উত্তর দেন। 3 নাম্বার প্রশ্ন হচ্ছে আমার, এটা কোন রাস্তা এমন যে রাস্তার মধ্যে সূর্যের আলো শুধু একবার পড়েছিল, কিয়ামত পর্যন্ত ওই রাস্তার মধ্যে সূর্যের আলো পড়বে না, কিয়ামত পর্যন্ত ওই রাস্তার চিহ্ন পর্যন্ত থাকবে না। 4 নাম্বার প্রশ্ন হচ্ছে, এটা কোন কবর যে কবরের বাসিন্দা জীবিত? সুবহানাল্লাহ বলেন। ওই কবরটাও জীবিত, ওই কবরের বাসিন্দাকে নিয়ে মাঝে মাঝে ঘোরাফেরা করে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর সাহাবী হযরত উমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলেন, আরে বেটা, প্রশ্ন আর পেলে না, এইগুলো তো আমার দেওয়ার প্রয়োজন নেই। আমার একজন ছোট্ট ভাতিজা আছে আব্দুল্লাহ ইবনে আব্বাস, কোথায় তুমি আসো, তুমি লেখে ওই খ্রিস্টান পাদ্রীকে প্রশ্নের উত্তরগুলো দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। এই ছোট্ট বালক ডাক দিয়ে বলেন, বেটা আর প্রশ্ন পেলে না, এইগুলো তো মাত্র 1 মিনিটের ব্যাপার। তুমি বলেছিলে পৃথিবীর জমিনে এমন দুই ব্যক্তি ছিল, একই দিনে জন্মগ্রহণ করেছে, একই সময় জন্মগ্রহণ করেছে, একই মাসে জন্মগ্রহণ করেছে, আবার একই তারিখে মৃত্যুবরণ করেছে, একই দিনে মৃত্যুবরণ করেছে, একই মাসে একই সপ্তাহে মৃত্যুবরণ করেছে। একজন আরেকজনের চাইতে 100 বছরের হায়াতের ব্যবধান বড় ছিল। এটা হচ্ছে উজাইর আর উজাইস। সুবহানাল্লাহ বলেন। ওই দুই ভাই উজাইস আর উজাইস, এক ভাই বলেছিল রবকে, রব তুমি মৃত্যুর পরে মানুষকে কিভাবে জীবিত করো এটা আমাকে দেখা দাও। আল্লাহর হুকুমে ওই ব্যক্তিকে মৃত্যু দিয়েছিল, 100 বছর কবরে রাখার পর আবার জীবিত করেছিল, আবার তারা দুই ভাই একত্রিত জীবিত ছিল, আবার একসাথে তারা দুই ভাই মারা গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। খ্রিস্টান পাদ্রী বলেন, কি ব্যাপার, প্রশ্নের উত্তর তো আমি মিলাতে পারি না, ঠিকই তো বলেছি, এটা তো আমারই প্রশ্নটা উত্তরটা দিতে কঠিন হয়ে যায়, এই ছোট্ট বাচ্চা কি করে পারল? দ্বিতীয় নাম্বার, তুমি বলেছ পৃথিবীর জমিনে এমন কোনো কয়েদখানা রয়েছে যে কয়েদখানার কয়েদি সূর্যের আলো পানা, বাতাস পানা, কখনো খাবার দেওয়ার হুকুম তার ভিতরে নাই। আরে নাস্তিক পাদ্রী, ওই কয়েদখানার ভিতরে তো তুমি নিজেও ছিলা, সেই কয়েদখানা হচ্ছে মায়ের পেট, মায়ের পেটে তুমি নিজেও ছিলা। সুবহানাল্লাহ বলেন। 3 নাম্বার তুমি বলেছ, এই পৃথিবীর জমিনে এমন কোন রাস্তা যে রাস্তার মধ্যে সূর্যের আলো শুধু একবার পড়েছিল, কিয়ামত পর্যন্ত আর পড়বে না। ওই রাস্তাটা হচ্ছে মুসা নবীর জমানায়। মুসা নবীকে যখন আক্রমণ করেছিল ফেরাউন, ওই ফেরাউন আক্রমণ করার সময় মুসা নবীকে রব বলেছিল, পানির মধ্যে আঘাত করো। পানির মধ্যে আঘাত করতে দেরি, রাস্তা হতে দেরি না। রাস্তা দিয়ে যখন পার হয়ে গিয়েছিল, রাস্তা আর খুঁজে তখন পাওয়া যায় না। সুবহানাল্লাহ বলেন। 4 নাম্বার তুমি বলেছ, এমন কোন কবর যে কবরের বাসিন্দা জীবিত, কবরও জীবিত, আবার মাঝে মাঝে ঘোরাফেরা করে ওই কবরের বাসিন্দাকে নিয়ে, ওইটা হচ্ছে হজরতে ইউনুস পয়গম্বর যখন মাছের পেটে চলে গেছিল, ওই মাছটাকে বলা হয় কবর। এই মাছটাও জীবিত ছিল, ইউনুস পয়গম্বরও জীবিত ছিল। দীর্ঘদিন কবরের মধ্যে থাকার পরে, মাছের পেটে থাকার পরে আবার তিনি দুনিয়ার জমিনে এসেছে। সুবহানাল্লাহ বলেন। খ্রিস্টান পাদ্রী বলেন, ঠিকই তো সব প্রশ্নের উত্তর। খ্রিস্টান পাদ্রী আর দেরি করলেন না, ওমর ইবনুল খাত্তাবকে ডাক দিয়ে বলেন, হে পয়গম্বরের সাহাবী উমর, আর দেরি করতে চাই না, আপনি পড়ায় দেন আমাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উমর ডাক দিয়ে বলেন, এই পৃথিবীর জমিনে যত প্রশ্ন রয়েছে সব প্রশ্নের উত্তর এই কোরআন সমাধান করতে পারে। সুবহানাল্লাহ বলেন। আপনি আমি যদি কোরআন পড়ি তাহলে এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাব। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, আরে মিয়া পাদ্রী ভাই, তুমি তো আমাদেরকে 100, 200, 300, 500 বছর আগের প্রশ্ন করেছো। এই কোরআন রব আমাকে পৃথিবী শুরু হওয়া শেষ হওয়া পর্যন্ত প্রশ্নের উত্তর দিয়ে দিছে। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী।